বল জামিয়া ব তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝল ম কি বাজা তো করলি ওরে বল জামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জোরে করে ঝলন ম তোর দীপ্ত জ্যোতি বাংলা জোরে করে লোক কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা গটা লোলোরে যমিয়া গাং তোরা লক্ষ নবীন প্রেমিক জন ধলে ভরা কি কটালে ভর লো জামিযা যা গাং কানাই কানাই না দোলা জ্যোতি বাংলা জুড়ে করে চলো মল কি করলিও রে বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জোড়ে করে চলো মল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো ম তোর প্রেমা নলে বংশী ধোনি তোর তো কানে মাশো পূজারা তারা শোনে সুরের গানে গানে তোর প্রেমা নলে বংশী ধোনি তোর কানে মাশো পুজারা তারা শোনে সুরের গানে গানে আমি শুধু পাই গরে তো আমি শুধু পাই গরে তোর শরীর কোলা কি বাজা দু কর নিয়রে বল জামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জল জ্যোতি বাংলা জুড়ি করে মিলন মেলা কেন ভাই মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে মিলন মেলা দুখের ভেলাই কেন ভাসে ভাই চুপটি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই করে টাকা চাওয়া বন্ধ হবে তাই ওরে হখের আলো ভয় পেয় না বাজির দল কি কর দিও রে বল তোর দীপ্ত জ্যোতি বাংলা ভোরে করি তোর দীপ্ত জ্যোতি বাংলা যোড়ি করে ছ দাদু পীরের কে না যেতে পারে আজকে দেখো ভণ্ডগুলো গুলো বাজি করে দাদু পীরের কে কেনা যেতে পারে আজকে দেখো ভণ্ডগুলো গুলো বাজি করে ও ভাই এলমিয়াতে ছড় উঠেছে ও ভাই এলমিয়াতে ছড় উঠেছে বঙ্গ গবে শুক্রু সাদা ধল কি বাজা দু কর বল জামিয়া বল তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে চলো বাংলা জুড়ে পরে জল মন কেনি মুফতি সাহের পর হিত সব গায়া সমর নেতির বড় নেতা পুজবে পরে ভায়া

তোর দি তো জ্যোতি বাংলা জোরে করে চলো মনি মনে প্রখর অগ্নি ভরা বানে চাই চাড়িয়ে আমানিশা পূর্ণিমাশি গানে কেন মনি প্রখর তেজে অগ্নি ভরা বানে যাই চাড়িয়ে আমানিশা পূর্ণিমাশি গানে হাজার হাজার কেন মনি হাজার তোর দীপি বাংলা জোড়ে করে চল তোর দীপ জ্যোতি বাংলা জোড়ে করে চল তোর নিন্দুকে রানু হয়ে কমায় আগিয়ে চলো ও জামিয়া বজ্রণী না দেবে সে তোর নিন্দুকে রানি নু ঘোয়ে চাইবে সে আগিয়ে চলো ও জামিয়া বজ্রণী না দেবে সে তোর ধারো কৃত তোর ধারো কৃত ফলা দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ছলমল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ছলমল পড়ো পড়ো হীরালি ধ্বনি যেন কানে বাজে মুফতি তনি রাজবালে ওই রঙেতে সাজে পড়ো পড়ো হেরারে যেন কানে বাজে মুফতি মাতি রজ বাজে ওই রঙে সাজে বাংলাতে আজ তুফান ওঠে বাংলাতে আজ তুফান ওঠে তারি প্রতিফ বল জামিয়া বল তোর দ্রুত জ্যোতি বাংলা জুড়ে করে চলো ম তোর দৃতো জ্যোতি বাংলা জুড়ে করে চলো মে যাবি আর বাংলা যাবে ঢেকে

জ্যোতি বাংলা জুড়ে করে জল তোর দি তো জ্যোতি বাংলা জুড়ে করে ম ইউটিউবার যত সাইবার আর শাখা নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত ইউটিউবার যত সাইবার আরো শাখা যত নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত এরা ফেরিদা উসে যাওয়ার তরে এরা ফেরিদা উসে তো করিয়রে বলিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চল ম তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জল মল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জল アイレトロンのジョワンエキナでガリガリガ。 আইরে তরুণ নজোয়াদ একে নারে গৌরি গা গগন তলে এই জামিয়া গগন তলে জামিয়া বেগেস্তি বাগা আইরে তরুণ নজোয়াদ একে নারে গৌরি গা যে আলো উঠলো বরে লোক ঘরে ঘরে যে আলিয়া উঠলো বরে লো ঘরে ঘরে যে আলো উঠলো বরে যে আ পুনদে যে নুরি চট আপন্দে নুরি চট চোদ মা তোর নজয়ান রে গৌরী গা আরুন নজয়ান রে গৌরে বগুন তলে জামিয়া বগুন তলে যামিয়া বৃহস্পতি বাগা আরুন নৌ জয়ান রে গৌরে গা এটা ফগিজ সাবিনা না আচ্ছা ফগিজ যদি পাঁচশো টাকা দেয় তা ধোনি কত দেবে